সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার চলনবিল অধ্যুষিত এলাকায় গেল দুই দিন ভারী বৃষ্টিপাতের কারণে অপরিকল্পিতভাবে পুকুর খননের কারণে জলাবদ্ধতার সৃষ্টিতে বিপাকে পড়েছে কৃষি শ্রমিকেরা। তিন ফসলি জমি অপরিকল্পিতভাবে পুকুর খনন করার কারণে টানা দুই দিন যাবৎ ভারী বৃষ্টিপাতের কারণে নিম্ন অঞ্চলের কৃষি আবাদি জমিগুলো জলাবদ্ধ হয়ে পড়েছে। পানি নিষ্কাশনের নেই কোনো ব্যবস্থা। উপজেলার পাঁচ নং নওগাঁ ইউনিয়ন কালিদাস নীলি গ্রামে অপরিকল্পিতভাবে পুকুর খননের কারণে জলাবদ্ধতার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে কৃষি শ্রমিক ন্যায্য পারিশ্রমিক থেকে বঞ্চিত হচ্ছে।
একটু গাং কেটে দিলি পারে, তাও সহযোগিতা করলি পারে, তা পানিগুলি বাড়ালি পারে, ধানগুলি আরাম মতো তুলতে পারলাম না।
কৃষকের কাছ থেকে বৃষ্টি হওয়ার পূর্বে চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা বিঘা শুকনো ক্ষেত ধান কর্তন করা হয়। গেল দুই দিন যাবৎ ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে শুকনো ক্ষেতে জলাবদ্ধতা হয়েছে। জলাবদ্ধ হওয়ার কারণে দ্বিগুণ পরিশ্রম করতে হচ্ছে কৃষি শ্রমিকদের। কৃষকের সাথে বৃষ্টি হওয়ার পূর্বে যে দর ছিল, জলাবদ্ধ হওয়ার পরে সেই দরেই কাজ করতে হচ্ছে। এতে ন্যায্য পারিশ্রমিক কৃষকদের কাছ থেকে পাচ্ছে না।
কারণটা এখানে পুকুর কেটে আমাদের খুব অসুবিধা করছে। অসুবিধার কারণে আমাদের খুব বিঘ্নতা ঘটে গেছে। এই মুহূর্তে আমাদের পারিশ্রমিক, আমাদের বেতন আদায় হচ্ছে না। পানি ওই লাল কেটে দিলে হয়তো যাবে, পুকুরে জায়গা যায় ঠেকে আছে পানি।